ইন্না লিল্লাহ, চেকপোস্ট করলাম। আমার কাগজপত্র আল্লাহর রহমতে সব কিছু ওকে আছে। তো এগুলা দেখানোর পর ওনারা আমাকে ছেড়ে দিচ্ছেন। আসলে বের হয়েছি আমি বিশেষ করে তেলের জন্য। আমার ওই দিন আমি দুর্ঘটনার পর মনের জোরে চালিয়ে আসছিলাম, ফুয়েল নেওয়ার জন্য বলে গেছি তাড়াতাড়ি বাড়িতে আসার জন্য। তো আজকে বের হলাম প্রায় এক মাসের কাছাকাছি রেস্টে থাকার পর। তো এটা হচ্ছে টানেলের মোড়, তো এখানে এদিকে টানেল। তো আমার সামনে হচ্ছে এটা চাতরি চৌমুহনী বাজার। এই বাজারটা অনেক ব্যস্ততম বাজার। তো এটা হচ্ছে চাতরি চৌমুহনী বাজার। এখানে দিনের বেলা রাত্রিবেলা এইভাবে জ্যাম থাকে, তো একটু কম। তো সেনাবাহিনী রাস্তায় দেখছে, সেজন্য হয়তো একটু গাড়ি ঘোড়া একটু সাইড হয়ে গেছে, না হলে এখানে জ্যাম পড়ে থাকে। যারা বাইক চালায়, স্কুটার চালায়, তাদের জন্য এই রাস্তাটা হচ্ছে একটা ফেভারিট রাস্তা, কারণ এটা ছয় লেনের একটি সড়ক। মানে এই রাস্তায় বাইক চালাতে, স্কুটার চালাতে দারুণ লাগে, কারণ একদম স্মুথ একটি রাস্তা। আমাকে ফুয়েল নিতে হবে। বিকাল তিনটা চার। আমি আসলে বের হয়েছি, মানে ফুয়েল নিব আর একটু অনেকদিন পর বের হওয়ার কারণে একটু ঘুরে দেখবো। তো সামনে ফুয়েল, আমি এটা থেকে ফুয়েল নিই। দক্ষিণ চট্টগ্রামের শরাফত অ্যান্ড ব্রাদার্স এই ফিলিং স্টেশনটা, এই ফার্মটা অনেক ভালো লাগে। এটা ওনাদের তেল আমার ভালো লাগে, আর কারো কীরকম লাগে জানি না, আমার কিন্তু ভালো লাগে। সেজন্য আমি এটা থেকে প্রায় মানে বাড়িতে আসলে এটা থেকে নিই। তো ফুল নেওয়া শেষ, আবার রওনা দিচ্ছি। কি অবস্থা। তো মোটো ব্লগ করতে করতে আমি নতুন ব্রিজ যাব। তো আমি এখন চলে আসছি প্রায়, এটা কর্ণফুলী উপজেলার বড়টান। তো রাস্তাটা দেখেন কত সুন্দর একটা রাস্তা। এরকম রাস্তায় মানে স্কুটার বাইক চালাতে কি যে মজা লাগে, এটা যারা চালায় তারাই বোঝে। দক্ষিণ চট্টগ্রামে এত বড় রাস্তা আর নাই, এটাই হচ্ছে বেস্ট। এটা হচ্ছে ফাজিলকার হাট। আসলে এক মাস রেস্টে থাকার পর স্কুটার ধরলাম আমার নীলগোড়া, কেমন কেমন যেমন লাগে। তো এটা হচ্ছে কেপিজেড এর মেইন গেট, এদিকে দেখেন অবস্থা। তোমার গাড়িটা একটু দেখাতে হবে, চেক আপ করতে হবে। আমি ওই দিন দুর্ঘটনা করার পর লুকিং গ্লাস এটা বাঁকা হয়ে গেছিল, এটা আমার লেজ দিয়ে আমি ঠিক করছি বাসায়। তো এমনিও গাড়ি একটু মানে একটু সাইড নিচ্ছে মনে হয়, এটাও একটু চেক আপ করবো আমি, দেখি সুযোগ হলে আমি গ্যারেজে যাব, তবে একটু ট্রাই করে দেখি গাড়ির কি অবস্থা। তো এই রাস্তাটা অনেক সুন্দর দেখেন।
এদিকে একটা রাস্তা গেছে, অনেক সুন্দর এটা। এই দেখেন রাস্তাটা অনেক সুন্দর একটা রাস্তা, আমি গেছিলাম, আপনারা আমার ভিডিওতে হয়তো দেখবেন। দুর্ঘটনার পর মানে ভয় চলে আসছে এরকম একটা অবস্থা, কারণ ঘর ফোড়া গরু সিঁদুর দেখলে ভয় পাই, আমারও এরকম অবস্থা এখন। <laughs> কি করব, যাক আল্লাহ ভালো জানে। তো আমার সামনে এটা হচ্ছে ফকিনির হাট, কর্ণফুলী, এটাও একটা বড় বাজার দেখেন। তো ছয় লেন রাস্তা হওয়ার কারণে অনেক একটু বোঝা কম যাচ্ছে, তাহলে এটা অনেকটা বড় বাজার, এই ভিতরে বাজার আছে। অবস্থা।
সোনার মদিনা নুরি আলামত তুলে দিও।
তো আমার সামনে হচ্ছে ক্রসিং, সোজা চলে গেছে পটিয়া, আর এদিক দিয়ে বাঁশখালী, আনোয়ারা। দেখেন অবস্থা। তো এটা হচ্ছে কলেজ বাজার, কলেজ বাজার অবস্থা দেখেন, দুই পাশে দোকানপাট। বলতে বলতে মজ্জার টেক চলে আসছি, এটার সামনে মজ্জার টেক, এখানেও একটু জ্যাম থাকে। আল্লাহ ভরসা। চলে আসছি। এটা গরুর বাজার দেখেন, এখানে বিশাল গরুর বাজার, এটা ঐতিহ্যবাহী মানে মজ্জার টেক গরুর বাজার। তো মজ্জার টেকে চলে আসলাম। চাতরি চৌমুহনীর পর এই মজ্জার টেকেও জ্যাম থাকে একটু। এই সিএনজি গাড়ি স্টেশন, এখান থেকে যাত্রী নেয়, সেজন্য। নতুন ব্রিজের টোল বক্স দেখেন, এটা আমাদের জন্য একটা সড়ক করছে, না হলে আমরাও জ্যাম পড়তাম। এখানে সবগুলো প্রায় কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া গাছে যখন ফুল ফুটে তখন দৃশ্যটা অনেক সুন্দর লাগে। চলে আসছি নতুন ব্রিজ, স্পিড ব্রেকার দিছে একদম জায়গা বরাবর দিছে, ভালোই করছে, না হলে গাড়ি অনেক স্পিডে আসে। তো এটা কর্ণফুলী নদীর উপর শাহ আমানত সেতু, চট্টগ্রাম শহর চলে আসছি। তো ভিডিও লম্বা করবো না, আমি নতুন ব্রিজ চলে আসছি, এখন চট্টগ্রাম শহরে চলে আসছি। তো ভিডিও এখানে শেষ করতে হবে, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিও। ভালো থাকবেন সবাই।